মায়ের স্বপ্ন পূরণ হচ্ছে, বাবার স্বপ্ন পূরণ হচ্ছে, কিন্তু যে নিষ্পাপ সন্তান তার কি স্বপ্ন? তার খবর কি কেউ রাখে? তার খোঁজ, তার স্বপ্নের খোঁজ কি কেউ রাখে? চলো বন্ধুরা, দুজনের স্বপ্ন পূরণ নিয়ে আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তার আগে বলি, আমার বন্ধুরা নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, আর প্রত্যেককে জানাই নতুন ভিডিওতে স্বাগত। তো আমরা দেখতে পেলাম একই দিনে বাবা মা দুজনের স্বপ্ন পূরণ হলো। হ্যাঁ, ছোট্ট কৃশানুর বাবা মা দুজনেরই স্বপ্ন পূরণ হলো একই দিনে। একই দিন কিনা বলতে পারবো না, বাট ভিডিও এসেছে একই দিনে। কারণ <clears throat> গামলা আজ দেবো কাল দেবো করে এডিট হয়নি, রিপ্লাই দিয়ে মানে কমেন্টে রিপ্লাই দিয়ে এডিট হয়নি, এই সমস্ত বলে যাই হোক একই দিনে দুজনে তাদের স্বপ্ন পূরণের ভিডিও আমরা পেলাম। খুব ভালো। অনেকে এটাকে নাটক বলছে যে শুধুমাত্র ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে, দুজনে শুধু ভিউয়ার্সদের কাছ থেকে মানে ফায়দা লুটে নিচ্ছে। দুজন দুভাবে দু জায়গায় থেকে শুধুমাত্র ভিউয়ার্সদের কাছ থেকে কেউ চরিত্র বিক্রি করে আর কেউ তার সন্তানকে বিক্রি করে হচ্ছে নিজেদের ফায়দা লুটছে। এবার এই সন্তান বিক্রির ব্যাপারে একটা কথায় আসি, সারপ্রাইজ নিয়ে তো অবশ্যই বলবো, তো তার আগে বলি, এই যে গিফট, এত এত গিফট কৃষাণুকে দেওয়া হচ্ছে, এত কথা উঠছে, কৃষাণুর বাবা শুনছে, কৃষাণুর সীমা পিসি শুনছে, তারপরেও একটা কথা সন্দীপের খুব খারাপ লাগলো শুনতে, জানি না যে যে দিচ্ছে তার কোনো অসুবিধে নেই গিফট, যে নিচ্ছে তার কোনো অসুবিধে নেই গিফট, তাহলে ভিউয়ার্সদের এত কিসের প্রবলেম? হ্যাঁ, ভিউয়ার্সদের প্রবলেম কিছুতে নয়, অ্যাকচুয়ালি তোমাকে তোমার স্ত্রী তোমার বাড়ি থেকে চলে গেছে, পরকীয়ার ইয়েতেই হোক আর কারোর হাত ধরে হোক, যেভাবেই হোক, সে বাড়ি থেকে তোমাকে ছেড়ে চলে গেছে। সে এখন নিজের মান সম্মান, মানে সে এখন মানে এই কয়েক মাস ধরে নিজের মান সম্মান খুইয়ে কন্ট্রোভার্সির কেন্দ্রবিন্দু হয়েছে, মানে ভিউয়ার্সদের কাছেও এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছেও। তুমিও কি চাও যে তুমি এই সমালোচনার মুখে পড়ো? কারণ দেখো, সোজা সাদা ভাষায় গিফট কেউ যে দেয় সে ভালোবেসে দেয় এবং <clears throat> যে নেয় সেও তার ভাগ্য থাকে পাওয়ার। কিন্তু একটা বাচ্চা, একটা বাচ্চাকে এই যে এত গিফট দেওয়া, দামি দামি গিফট দেওয়া, বলে কি না বাচ্চাদেরকে বেশি গিফট দিলে তাদের লোভটা বেড়ে যায়, মানে নিজে কিছু করব, করে কিছু অর্জন করার ব্যাপারটা কিন্তু ছোট থেকেই শেখাতে হয়, সেই জিনিসটা ভোঁতা হয়ে যায়। তো সেইখানে গিফট পেলে কারোর কোনো অসুবিধে নেই, কোনো ভিউয়ার্সদের অসুবিধে নেই, কারোর অসুবিধে নেই, কিন্তু এই যে গিফট নিয়ে এত কথা উঠছে, এত কথা উঠছে <clears throat> যে বাচ্চাকে সামনে প্রপ করে তুমি গিফট আদায় করছো। আচ্ছা, একটা বাচ্চাকে আমরা জানি যে এজ অনুযায়ী বাচ্চার গিফট হওয়া উচিত, ঠিক আছে? তো একটা বাচ্চাকে খাট, এটা ওটা দামি দামি জিনিস দিচ্ছে। হ্যাঁ জানি বাচ্চার মা এই শীতে খাটটা কেড়ে নিয়ে চলে গেছে বলে ওকে গিফট করেছে, কিন্তু এই যে প্রতিদিন নিত্য নতুন গিফট আসছে কার জন্য না কৃষাণুর জন্য। কৃষাণু এখন যে অবস্থায় আছে, কৃষাণুর চাইতেও কিন্তু অনেক খারাপ অবস্থায় অনেক বাচ্চা আছে, তাদের কাছে গিফট যাচ্ছে না কেন? খুব ভালো কথা, তোমাকে ভালোবেসে দিচ্ছে, কৃষাণুকে প্রচণ্ড ভালোবাসে সেজন্য দিচ্ছে। তাহলে যারা দিচ্ছে আমি তাদেরকে এবার বলি, বললে যে যারা দিচ্ছে তাদের কোনো প্রবলেম নেই, যারা নিচ্ছে তাদেরও কোনো প্রবলেম নেই, ভিউয়ার্সদের প্রবলেম। তো যারা দিচ্ছে তাদের নিশ্চয়ই কিছু প্রবলেম আছে, সেই কারণে তারা তাদের নাম প্রকাশ করছে না বা সামনে আসছে না বা লুকিয়ে লুকিয়ে গিফট দিচ্ছে। কেন সেটা করবে? আর তুমি সেই গিফটটা কেন গ্রহণ করবে? এত কথা উঠছে, যে মানুষটা তোমাকে, সন্দীপকেই বলছে, যে মানুষটা তোমাকে তোমার দুর্দিনে পাশে এসে ছুটে পাশে ছুটে এসে দাঁড়িয়েছে, সেই মানুষটার প্রতি আঙুল উঠছে, তবুও তুমি গিফট যে নেব না, তুমি কিন্তু একবারও তোমার ভ্লগে বা যে ভিডিওটা তুমি করেছো গিফটের ব্যাপারে একবারও কিন্তু বলনি, বা একবারও পরিষ্কার করে বলনি যে যে গিফটটা যারা দিচ্ছ তারা যদি নাম প্রকাশ না করতে পারো, সামনে এসে না দিতে পারো, তারা গিফট দেবে না, তারা প্রকাশ না করতে পারলে গিফট দেবে না। কিন্তু তুমি সেটা একবারও বলনি। যাই হোক, কিন্তু মানুষ তো গিফট নিয়ে বলবেই। এবার হ্যাঁ দেখো, যে যারা পছন্দ করছে না নিজেদের নাম প্রকাশ হোক আমরা গিফট দিচ্ছি, বা যারা পছন্দ করছে না যে এই জিনিসটা আমি দিচ্ছি, টাকাই দিই বা জিনিসই দিই, আমি দিচ্ছি, সেটা সামনে আসুক, তাহলে তুমিও ভিউয়ার্সদের সামনে সেই গিফটগুলোকে এনো না, তাহলে আর সমস্যার সম্মুখীন হবে না, এত মানুষ প্রশ্নও করবে না, এত মানুষ কথাও তুলবে না। তুমি গিফট পাচ্ছ, খুব ভালো কথা, তুমি দিচ্ছে, যারা দিচ্ছে এবং তুমি নিচ্ছ, দুজনের মধ্যে কোনো প্রবলেম নেই, শুধু প্রবলেম ক্রিয়েট করছে ভিউয়ার্সরা। তাহলে ভিউয়ার্সদেরকে দেখিও না। আর যদি তুমি মনে করো আমি ভিউয়ার্সদেরকে দেখাবো, অথচ ভিউয়ার্সরা কিছু বললে তাদেরকে বলবো ভিউয়ার্সদের প্রবলেম হচ্ছে, গিফট যদি নেওয়ার হয় তাহলে তুমি ভিউয়ার্সদেরকে না দেখিয়ে গিফট নাও। আর যদি গিফট না নেওয়ার হয় তুমি তাদেরকে পরিষ্কার বলো যে সামনে এসে গিফট দাও। একজন অদৃশ্য ব্যক্তি, একজন বা একাধিকজন অদৃশ্য মানুষ, তারা তুমি তাদেরকে চেনো না, জানো না, তোমার সঙ্গে কথাও বলে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকা পাঠিয়ে বা যাই হোক যোগাযোগ করে এভাবে গিফট দেওয়া কেন? কৃষাণু কি এত খারাপ অবস্থায় আছে? হ্যাঁ, ও অবশ্যই খারাপ অবস্থায় আছে, সেটা মাতৃত্বের দিক থেকে। দেখো, মায়ের স্নেহ মমতা কখনো গিফট দিয়ে ভোলানো যায় না, কখনো যায় না। প্রয়োজন একটা, অনেক অনেক গরিব বাচ্চা আছে যাদের সত্যি খেলনা নেই, তাদেরকে দিক না তারা। বাচ্চা তো সবই সমান, বলে বাচ্চা নারায়ণ। কিন্তু আমি কখনোই বলছি না কৃষাণু পাচ্ছে বলে, এটা আবার অনেকে বলবে কৃষাণু পাচ্ছে বলে এই জিনিসটা হচ্ছে, তোমরা এটা বলছো সহ্য করতে পারছো না, এরকম বলতে পারো, একেবারেই নয়। কৃষাণুর গিফটের প্রয়োজন নেই, কৃষাণুর কিন্তু ওর মায়ের মমতার প্রয়োজন আছে। আমরা হয়তো সেটা কেউই ওকে সামনে থেকে গিয়ে দিতে পারবো না, কেউই দিতে পারবো না। সীমাদি যখন যায় ও খুব মানে কি বলবো মমতা ভরে একেবারে একেবারে না জড়িয়ে ধরা, আঁকড়ে থাকা, এই জিনিসটা চায়। আমরা কি কেউ পারবো বলো ওর সঙ্গে গিয়ে ওর প্রতিদিন ওকে ও সময় দিতে, ওকে কাটাতে? সে ওর শিশু মনটা কিন্তু ওইটা চায়। হ্যাঁ, এবার দেখো বাচ্চার খেলনা, এটা ওটা, ড্রয়িং খাতা, রং পেন্সিল, এইগুলো গিফট হয়, ঠিক আছে, মেনে নেওয়া যায়। কিন্তু দামি দামি এক্সপেন্সিভ সমস্ত জিনিস, হ্যাঁ, সেইগুলো গিফট বাচ্চাকে দেওয়া হচ্ছে আর সে প্রকাশ্যে আনছে না, সেটাও একটা কেমন দৃষ্টিকটু। এবার তুমি দেখো, বুঝে দেখবে, কারণ তুমি যদি মনে করো আমি ভিউয়ার্সদের রোষের মুখে পড়বো না, তাহলে তুমি দেখাবে না, তুমি গিফট নেবে, কারণ দেওয়া নেওয়ার মধ্যে কোনো প্রবলেম নেই। এবং তুমি যদি মনে করো না আমাকে ভিউয়ার্সদেরকে দেখাতেই হবে, তাহলে কিন্তু তোমাকে জানাতেও হবে কে গিফট দিচ্ছে, কোথা থেকে গিফট দিচ্ছে। না হলে কিন্তু তোমাদের তাদের কাছ থেকে গিফট নেওয়ার কী বলবো উচিত নয় বলে আমার মনে হয়। নাহলে কিন্তু ভিউয়ার্সদের কথা শুনতেই হবে। এবারে আসি হচ্ছে স্বপ্ন পূরণ। হুম, খুব ভালো। প্রত্যেক মানুষের কিছু না কিছু স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নটা মানুষ কোনো সময় কি বলবো আর্থিক দিক থেকে দুর্বল হওয়ার জন্য পারে না, কোনো সময় অনেক রকমের বাধা বিপত্তি আসে সেই জন্য পারে না। অর্থ থাকলেও অনেক সময় স্বপ্ন পূরণ হয় না অনেক বাধার কারণে। তো অর্থটাই তো সব নয়। তো যাই হোক, তুমি বাইক কিনেছো, খুব ভালো কথা, স্বপ্ন পূরণ হয়েছে, তোমার মায়ের মুখের হাসি খুব ভালো লাগলো। ওদিকে গামলা হচ্ছে আইফোন কিনেছে। দুজনেরই স্বপ্নটা বলি। গামলা আইফোনটা যখন কিনতে যাবে তার আগে প্রচুর ডায়লগ দিল, ল্যাপটপ ভালো না, ক্যারি করা যাবে না, হ্যাঁ হ্যান্ডেলিং করা অসুবিধা, ফোন থেকেই যখন এডিট হয় কেন ল্যাপটপ, কেন ডিএসএলআর, এ ব্লা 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 দিল। ভাই ডিএসএলআর ডিএসএলআরের কাজ করবে, আইফোন আইফোনের কাজ করবে, আর ল্যাপটপ ল্যাপটপের কাজ করবে। প্রত্যেকেরই আলাদা বিশিষ্ট বিশিষ্ট কিছু গুণ থাকে, কখনোই কাউকে এ করে ছোট করে আইফোনকে বড় করা যায় না। হ্যাঁ, আইফোনের হয়তো দামটা অনেকটা বেশি, অনেকটা বেশি, ঠিক আছে, কিন্তু এই যে আমাদের সাধারণ ফোন, এখানেও কিন্তু এডিট করা যায়। তুমি ক্যামেরার আনতে চাইছো ভালো, তুমি অনেক রকমের ফোন ইউজ করেছো বললে, তো এখন তুমি নিজের রোজগারে দামি ফোন ইউজ করছো। আচ্ছা, নিজের রোজগার, খুব ভালো কথা। এই যে তিন মাস তুমি বললে, তিন মাস ইউটিউবে আছো, সেই রোজগারে তুমি আইফোন কিনেছো, ভালো সারপ্রাইজ দিয়েছো, নিজেকেও সারপ্রাইজ দিয়েছো। কিন্তু সারপ্রাইজটা যখন তুমি আনতে যাচ্ছিলে তখন তুমি কি করলে, খুব টেনশান হচ্ছে কতক্ষণে আমি ফোনটাকে ধরবো, কতক্ষণে আমি ফোনটাকে ছোবো, এটা আমার মনে হচ্ছে টেনশান হচ্ছে। তোমার একবারও মনে হয় না কতক্ষণে আমি কৃষাণুকে ছোবো, কতক্ষণে আমি কৃষাণুকে জড়িয়ে ধরবো? ওই কথাটা আমার কানে লাগলো বলেই বললাম যে কতক্ষণে আমি ফোনটাকে ছোবো সেটা নিয়ে টেনশান, উত্তেজনা, নিজের মধ্যে একটা আনন্দ, একটা মানে কি বলবো যেটা ঝলকে ঝলকে পড়ছিল তোমার মুখ থেকে। হবে যার বাবা দাদা বাদাম বেচে, ঘুগনি বেচে, টোটো চালায়, তাদের বাড়ির মেয়ে কখনো আইফোন ইউজ করবে সেটা ভাবা যায় না, কিন্তু তুমি সেটা করে দেখিয়েছো, আলবাত করে দেখিয়েছো। হুম, ফেস ভ্যালুটা শ্বশুরবাড়ি থেকে তৈরি হয়ে এসেছিল, তুমি কিচ্ছু করোনি। তুমি যদি আজকে একটা চ্যানেল খুলতে একদম আননোন ফেস, কেউ তোমাকে চেনে না, ইউটিউবে একটা নতুন আইডি ক্রিয়েট করে নতুনভাবে তুমি এভাবে ব্লগ দিতে হতো না, তোমার তিন মাসে চ্যানেল গ্রো হতো না। আমি বলে দিচ্ছি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমরা জানি একটা একদম নিউ ফেস সেখান থেকে উঠে আসতে জিরো থেকে কতটা কষ্ট হয়। তো যাই হোক, সেটা তোমার আগে থেকেই তৈরি করা ছিল, তুমি জাস্ট একটু সানিয়ে নিলে, এই হচ্ছে ব্যাপার। তো যেখানে বাবা দাদা পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকার জন্য বাদাম বেচে, ঘুগনি বেচে, তার মেয়ের হাতে আইফোন, আমি বলছি না, ওর কমেন্ট বক্সে এই কমেন্ট একজন করে গেছে। আজকে আইফোন পেয়ে বলে না তোমরা সবাই খুশি হবে আমারই মতন, তুমি কথাটা বললে, মানে গামলাকে বলছি, তো কিন্তু ওখানে অনেক অনেক নেগেটিভ কমেন্ট এসছে শুধু এইটুকু বলে যে আইফোন কিন্তু সবার স্বপ্ন পূরণ হচ্ছে, বাবার স্বপ্ন পূরণ হচ্ছে, মায়ের স্বপ্ন পূরণ হচ্ছে, কিন্তু এই যে ছোট্ট সন্তানটা ও কি চাইছে একবারও তোমরা ভেবে দেখো। ও তো চায় একটা হাত মা ধরবে, একটা হাত বাবা ধরবে, দুজনে মিলে কোনো একটা পথ আমরা মানে দুজনের হাত ধরে তিনজনে মিলে পথ আমরা একটা চলবো। মা স্কুলে দিয়ে আসবে, ও যখন রাস্তাঘাটে বেরোয় স্কুলের বাচ্চাগুলোকে দেখায়, বা ওদের বাড়ি থেকেও স্কুলের যেহেতু পাশে স্কুল আছে, স্কুলের বাচ্চাদের টিফিন হয় সেগুলো দেখায়। কালকে যখন আর কি ফিরছিল সে ঘুরে ঘাড়ে আর কি, বাচ্চারা জল কাদার মধ্যে, বৃষ্টি হয়েছে, জল কাদার মধ্যে লাফান ঝাপান করছে, এরকম করে আর কি, আমরাও ছোটোবেলায় করেছি। তো সেটা দেখে ও খুব মানে চিন্তিত মনে হচ্ছে, কি বাবা কি করছে। বা যখন স্কুল ছুটি হয় বা টিফিনের সময় ওর বাড়ি থেকেই স্কুলের বাচ্চাগুলোকে দেখায়। তোমার কখনো মনে হয় না যে আমার ছেলেটা যখন প্রথম স্কুলে গেছে, প্রথম দিনটা কিন্তু মা সঙ্গে যায়, কারণ ওটা জীবনের স্কুলের প্রথম দিন। এরপর তো স্কুল কলেজ ইউনিভার্সিটি অনেক অনেক জায়গায় অনেক জায়গায় পড়তে যাবে, কিন্তু প্রথম যে দিনটা স্কুলের জীবন যে প্রথম দিনটা, সেটা কখনো মনে হয়নি যে আমি ছেলেটার হাত ধরে যাই? হুম, ছেলেটা কিন্তু এইগুলো থেকে বঞ্চিত হয়েছে। তোমরা তোমাদের দুজনের সুখ স্বপ্ন সব কিছু পূরণ করে নিচ্ছ, কিন্তু একটা শিশু তার কিন্তু কিছু স্বপ্ন, কিছু সুখ, কিছু আনন্দ থাকে মা বাবাকে ঘিরে, কিছু কি বলবো চাওয়া পাওয়া থাকে, ও কিন্তু সেটা পাচ্ছে না। হ্যাঁ, এবার ডিভোর্সের থেকে মুক্তি কবে পাবো? মুক্তি তোমায় কে দেবে? মুক্তি নিশ্চয়ই কোনো ভিউয়ার্স দেবে না, তোমার ফোগলা দেবে না, তোমার বাড়ির লোক দেবে না, দেবে কে? যে সন্দীপ। সন্দীপ কেন যায়নি? সন্দীপ কেন যায়নি? তুমি কি ভাবছো যে সন্দীপ তোমাকে আটকে রাখবে বলে যায়নি? না, সন্দীপের কাছে কোনো সমন পৌঁছাইনি, এবং এভাবে সমন না পৌঁছাতে পৌঁছাতে কিন্তু একতরফা ডিভোর্স হয়ে যায়। তুমি আসলে সেটাই চাইছো, আর ঠিক সেই কারণেই তুমি সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছ যে সন্দীপ যায়নি।
যাতে তোমার ডিভোর্স পেতে সুবিধা হয়। এতটা সহজ নয়, এতটা সহজ নয়। তার কারণ হচ্ছে সন্দীপ যে লয়ার ধরেছে বা যে লয়ারের আন্ডারে কেসটা চলছে, তিনি তিনি কিন্তু এতটা বোকা নন, ঠিক আছে? এমনও আছে যে তুমি যে মিথ্যে বয়ান, মিথ্যে সাক্ষী, ফোর নাইনটি এইট হ্যানা ত্যানা যা করেছো, সেগুলো যদি ভুল প্রমাণিত হয় তখন আর মুক্তি নয়, তুমি হয়তো জেলে বন্দি হতে পারো, এইরকমও সাজা তুমি পেতে পারো। তো যাই হোক, সেটা পরের কথা। ও মুক্তি চাইছে, মানে কোনো রকমের ডিভোর্সটা হয়ে গেলে ও যেন একেবারে মুক্ত পাখি। শুধুমাত্র ডিভোর্সটা মানে কোনো রকমে যেন ওকে ধরে বেঁধে রাখা হয়েছে, শুধুমাত্র যেন ডিভোর্সটা হয়ে গেলেও শান্তি পায়। আচ্ছা, এত যখন শান্তি, এত কমেন্ট বক্সে তোমার কমেন্ট এসছে, সেগুলোর উত্তর দাও যে তুমি শাঁখা সিঁদুরটা কার পরছো, যার কাছ থেকে মুক্তি চাইছো তার নামে শাঁখা সিঁদুর কি করে পরছো, কি করে পরছো? মুক্তি চাইছে, ছেলেটাকে একবার দেখতে চাইছে না। মানে তাই ভাবছি ছেলেটাকে দেখছি নিজের মনে ব্যাট বল নিয়ে খেলছে, নিজের মনে খেলছে, স্কুল যাচ্ছে, টিউশন পড়তে যাচ্ছে, কিন্তু মানে কি বলবো, কার্টুন দেখছে, সবই করছে, কিন্তু কোথাও মনে হয় ছেলেটার অনেক কিছুই জীবন থেকে হারিয়ে যাচ্ছে, যে বয়সে যেটা পাওয়ার কথা, তাই না? মায়ের আঁচল কি জিনিস ও জানবে না, মায়ের বুকে মুখ লুকানো কি জিনিস ও জানলো না, ঠিক আছে? যখন ছিল তিন বছর তখন ওইসব ওর মধ্যে আসেনি। আমার ঘরে তো একটা বাচ্চা রয়েছে, ওটা দেখে বুঝতে পারি যে মায়ের সাথে সন্তানের যে কি, মানে এই সময়টা আর কি, যে কি মানে কি বলবো, একটা হৃদ্যতার ব্যাপার হয়, সে যেটা সারা জীবন বয়ে নিয়ে চলে, সেগুলো থেকেই ছেলেটা মিস মানে মিস করে গেল আর কি। তো যাই হোক, বাবা মা দুজনেই দুজনের স্বপ্ন পূরণে ব্যস্ত, কিন্তু ছেলেটার ছেলেটার কথা ভেবেও কিন্তু দুজনের পথটা এক হলো না, আলাদাই হয়ে গেল। তো যাই হোক, আমাদেরকে সারপ্রাইজ দিল, নিজে সারপ্রাইজ পেলো। তবে এই আইফোন মেনটেন আশা করি ও করতে পারবে। ও বললো পাঁচ ছ বছর আমি ভালোভাবে ভিডিও করতে পারবো। কিন্তু যারা আইফোন ইউজ করে তারা বলে যে ক্যামেরাকে খুব ভালো করে মানে হ্যান্ডেল করতে হয়, তারপরে তোমার খুব মানে যত্ন সহকারে জিনিসকে রাখতে হয়, এবং ক্যামেরার মানে একটু গেলেই গেল আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ও হয়তো আবার পরের বছর আমাদেরকে ধামাকা দেবে, ল্যাপটপ বা ডিএসএলআর যাই হোক কিছু কিনে, তো সেই ধামাকা দেবে নেক্সট ইয়ারে বলেছে। এবং আইফোনটা মানে কি বলবো, এতটা খুশি এতটা খুশি, ওর এখন নতুন কাকা বন্ধু, সেও হয়তো এখন আর আরও বেশি খুশি, কারণ কাকা বন্ধুকে সঙ্গে নিয়ে গিয়ে আইফোন কেনা, মানে সব কিছুই চলছে, সব কিছুই। কোথাও একবারও ছেলেটার কথা শুনতে পাই না যে ছেলেটার কি বলবো, আর কিছু বলার নেই। যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুধু এইটুকুই তোমাদেরকে বলতে এলাম, সবার সব স্বপ্ন পূরণ হচ্ছে, শুধু ছেলেটার বাদে। এই পর্যন্তই রাখলাম ভিডিওটা। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।